যখন আমাদের ইনকাম সোর্স কমে যায়, তখন আমরা ইনকাম সোর্স বাড়ানোর জন্য কি করি? একটু কষ্ট করি বা হার্ড ওয়ার্ক করি। তো বাংলাদেশের যে যদি আইসিসি ধরেন যদি ইনকাম সোর্স কমে যায়, মানে তাদের ভিউ কম পড়ে, লাইক কম পড়ে, কমেন্ট কম পড়ে, তখন তারা কি করে জানেন? তাদের ব্যবসার মূলধন হচ্ছে বাংলাদেশ। কারণ বাংলাদেশের মানুষ একটা খেলা এসে বেশি, সবচেয়ে বেশি ক্রিকেট খেলাটা এসে, ফুটবল খেলা একমাত্র বিশ্বকাপ খেলা আসতেছে, আর বাংলাদেশের খেলা তো সচরাচর পড়ে না ফুটবল, সেই কারণে বাংলাদেশের মানুষ ক্রিকেটটা বেশি ভালোবাসে। তো আইসিসিও সেই সুযোগটা নেয়, কারণ বাংলাদেশে একটা আপনার পোস্ট দিলে মানে মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে যায়, লাইক পড়ে যায়, কমেন্ট পড়ে, শেয়ার করে, তার মানে ফেসবুক মনে করে আরে আইসিসির পোস্ট তো অনেক হেভি। আপনি আইসিসির অন্যান্য পোস্টগুলো দেখেন, তো তারা যখন পোস্টটা দেয় তাদের কীরকম ভিউ পড়ে, মানে খরচার খাতায় পড়ে না, 1000, 2000, 3000, আবার যত বড় দেশের প্লেয়ার হোক লাইক কমেন্ট একদম নাই করলে চলে, মানে বাংলাদেশ দিয়ে আইসিসি চলে ফেসবুক ইউটিউবটা। তো যাই হোক, মূল কথায় আসি। মূল কথা হচ্ছে আমরা তো ম্যাচ একটা জিতলে চাইছে মনে হয় যে বিশ্বকাপ জিতে গেছি, বিশ্বকাপের ম্যাচ একটা জিতনো, ম্যাচ একটা জিতছে ওইটাকে জিতা বলে না, হার্টবিট বাড়াই দিছে, প্রেশার বাড়াই দিছে মানুষের। এখন অনেকে বলে সমালোচনা করে, আর ভাই সমালোচনা, কারণ ম্যাচ শ্রীলঙ্কার বর্তমানে যে টিম, বাংলাদেশের ভালো ভালো প্লেয়ার আছে, শ্রীলঙ্কার এই টিম বাংলাদেশের এই টিমের সাথেও খেলতে অনেক কষ্ট দেবে, কারণ বাংলাদেশ বলিং ডিপার্টমেন্ট অনেক ভালো, কিন্তু ব্যাটিং এর সাইডে বাংলাদেশ কেনিয়ার চেয়েও খারাপ। ওই যে আগের মতো কখন দুই উইকেট পড়ে যায় কখন দুই উইকেট ধরে এটা বলা মুশকিল। এনি টাইম ম্যাচ জিতে, এনি টাইম ম্যাচ হারিয়ে যায় বাংলাদেশ। তো এই টিম নিয়ে আপনি বিশ্বকাপ ভালো একটা টিমের সাথে যখন খেলতে পারেন, যেমন সাউথ আফ্রিকা বলেন, সাউথ আফ্রিকার সাথে কি হবে একমাত্র আল্লাহ ভালো জানে, কারণ আমরা তো অগ্রিম কিছু বলতে পারি না, অগ্রিম কিছু বলা ঠিকও না। তারপর আরো দুইটা টিম আছে, তাদের সাথে কি করে, কারণ ইউএস এর মতো টিমের সাথে বাংলাদেশ দুইটা ম্যাচ হারছে, তারপরে পাকিস্তান ঠকছে। এবার আপনি চিন্তা করেন নতুন যে দলগুলো আসছে তারা কতটা শক্তিশালী হয়ে একটা বিশ্বকাপ খেলতে আসছে। তো বাংলাদেশ যদি এমন অবস্থা ওই টিমের সাথে হয়, সব টিম তো আর খারাপ না। শ্রীলঙ্কা হয়তো তাদের ব্যালেন্স এখন নাই, তাদের একটা সময় তাদের সাথে অন্য দেশ খেলতো চিন্তা ভাবনা করছে যে আমরা কি খেলবো তাদের সাথে। শ্রীলঙ্কা মানে ওইরকম একটা প্লেয়ার ছিল, ওইরকম তাদের একটা ব্যালেন্স টিম ছিল, bowling batting allrounder all set ছিল। কিন্তু শ্রীলঙ্কার বর্তমান অবস্থাটা হয়ে গেছে আইজে আইজে অবস্থা, আসি আসি তোরে খাইছি না আর নাই মানে তো শেষ, পুরো টিমরেও হতা দিয়ে যায়। শ্রীলঙ্কার বর্তমান অবস্থা হয়ে গেছে এমন। আর আমাদের বাংলাদেশের তো ব্যাটিং এর অবস্থা যা তা, বোলিং মোটামুটি ভালো। বাংলাদেশ অলওয়েজ সবসময় বোলিং ডিপার্টমেন্টটা ভালো রাখে, ব্যাটিং ডিপার্টমেন্ট যা তা অবস্থা, চাচাদারা খালু দিয়ে ব্যাটিং ডিপার্টমেন্ট চালায়, আর বোলিং ডিপার্টমেন্ট তাদের পারফরমেন্স দিয়ে কিন্তু তারা এই জায়গার মধ্যে আসে। পারফরমেন্স ছাড়া বোলিং ডিপার্টমেন্টে কেউ আসে না। মোটামুটি যেহেতু যত প্লেয়ারে আসছে মোটামুটি সবাই ভালো, খারাপ না, এগুলোর খারাপ বলাও যায় না।
তো আমাদের লর্ডরা তো খুব ভালো ভালো পারফরমেন্স করছে, ভালো দেখাইছে। ম্যাচ লাস্টে দিয়ে কে জিতেছে আমরা দর্শকরাও দেখছি, আপনারাও দেখছেন। আমি অলওয়েজ মানে পুরো ম্যাচ দেখি নাই, যতটুকু দেখছি অতটুকু আপনাদেরকে বলতেছি। আমার মনে হয়েছে বাংলাদেশের যে লর্ড আছে, লর্ডগুলো বাদ দিয়ে শুধু বোলিং করে খেলানো উচিত, কারণ বোলিং দিয়ে ম্যাচ জিতে হবে। তারা তো আর জিতানো দরকার না, তাদেরকে কোথাও নিয়ে টানবে, তারা শুধু পানি টানবে, আসা যাওয়া করবে, আর তারা ঘুরবে, নাসার মধ্যে যাবে, যা বিজ্ঞানী পারমাণবিক বিভিন্ন ধরনের চর্চা করবে। তাদের এই কাজ করলে চলবে, তাদের ভবিষ্যৎ নিয়ে এগুলো চিন্তা করতে হবে, কারণ ক্রিকেট তাদের দ্বারা হবে না। তো আর বাংলাদেশের যদি কোনো মানে 12 মাসি ভাতা কোনো কোচ রাখা যায় তাহলে হাতুড়ে সিং বেস্ট, তাকে টিমে রাখা প্রয়োজন, তার ছাড়া হবে না। কারণ সেই বাংলাদেশকে অনেক কিছু শিখাবে, আবার অনেক কিছু বাইর করবে, তার দ্বারা অনেক কিছু সম্ভব। কারণ 12 বাতারি কোচ বাংলাদেশের প্রয়োজন, অন্য কোনো জায়গায় প্রয়োজন হবে না। আর যারা আছে তাদেরকে মানে তাদের সাথে তারা ইনভলভ। তো ক্রিকেট নিয়ে বেশি কিছু বলার দরকার নেই, কারণ বাংলাদেশ যদি ফুটবল ভালো একটা ফেমাস জায়গা দেখতো, এই দুর্নীতি না থাকিয়া, কারণ ক্রিকেট এখন দুর্নীতির ভিতরে চলতে আছে। একটা সময় ক্রিকেটও থাকবো না মনে হয়, যা বুঝা যাইতেছে সোর্স বাটপারদের কারণে। সে কারণে মানুষ এখন ক্রিকেট খেলাটা দেখে, 6:30 বাজে ঘুমের থেকে উঠে খেলা দেখে। ইয়া, আমি তো অত তাড়াতাড়ি ওঠা সম্ভব না। তো যাই হোক, সব ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।